এবারের বৃক্ষ মেলায় গতবারের চেয়ে অনেক বেশি পরিমাণে বনসাই এসেছে এবং অনেক সুন্দর সুন্দর এবং অনেক বেশি পরিমাণে বনসাই এখানে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বনসাই আছে, যার মধ্যে এই বনসাইটি আমার অনেক ভালো লেগেছে, কারণ এটি দেখতে অনেক সুন্দর লাগছে। দেখতে মনে হচ্ছে যে অনেক পুরাতন একটি গাছ। তো এই গাছগুলোর কিন্তু প্রচুর দাম। এই গাছগুলোর যদি দাম আপনি শুনেন তাহলে কিন্তু আপনি চমকে যাবেন। যদিও এই গাছগুলো এখন বর্তমানে সেল করবে না, তারা প্রদর্শনীর জন্য রেখেছে। আরও এর থেকে আরও সুন্দর সুন্দর বনসাই আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবারের ন্যায় এইবারও দিনাজপুরের বড় মাঠে বৃক্ষ মেলার আয়োজন করা হয়েছে। তো আজকে আমি চলে এসেছি বৃক্ষ মেলায়। তো বৃক্ষ মেলায় ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো যে এখানে কি কি গাছ রয়েছে, কত পরিমাণে গাছ রয়েছে এবং নতুন কি কি গাছ এসেছে। প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা স্টল আমি আপনাদেরকে দেখাবো। আর এই বৃক্ষ মেলার আয়োজন করা হয়েছে দিনাজপুর গড় শহীদ বড় ময়দান, যেখানে বাণিজ্য মেলার আয়োজন করা হয়। সেই বাণিজ্য মেলার মাঠেই কিন্তু এই বৃক্ষ মেলাটি আয়োজন করা হয়েছে। তো প্রচুর পরিমাণে স্টল রয়েছে, আপনারা অনেক স্টল পাবেন এখানে এবং প্রত্যেকটা স্টলে আলাদা আলাদা গাছ, ফুলের গাছ এবং ফলের গাছ পাবেন। তো চলুন আপনাদেরকে এবার দেখাই কী কী গাছ আছে এখান থেকে। তো প্রথমেই আমরা প্রবেশ করে ডান সাইডের যে স্টলগুলো রয়েছে সেখান থেকে আমরা শুরু করলাম। এখানে অনেকগুলো গাছ দেখতে পেলাম। তো এখানে ফুলের গাছ রয়েছে অনেকগুলো, তার পাশাপাশি এখানে অনেক কেকটাস রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কেকটাস রয়েছে। যারা কেকটাস পছন্দ করেন এখান থেকে আপনারা কেকটাসের গাছ নিতে পারেন। এছাড়াও আপনারা যারা ইনডোর প্লান্ট নিতে চান তারা এখানে ইনডোর প্লান্ট পাবেন। এখানে অসংখ্য পরিমাণে ইনডোর প্লান্ট রয়েছে এবং সুন্দর সুন্দর ইনডোর প্লান্ট রয়েছে, যেগুলোর নাম কিন্তু আমি জানি না। আপনারা এখানে এসে সেগুলোর নাম জানতে পারবেন, তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলবে এগুলোর নাম কি। আপনারা হয়তো যারা জানেন, এই যারা এগুলো গাছ আপনারা রোপণ করেন তারা জানেন এগুলোর গাছ নাম কি, যেগুলো ইনডোর প্লান্ট। এগুলো কিন্তু আপনারা রুমে বা বারান্দায় যে কোনো জায়গায় রাখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর গাছ। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ইনডোর প্লান্ট আছে এখান থেকে। এছাড়াও অনেক ফুলের গাছ আছে এবং ফলের গাছও রয়েছে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুলের গাছের সাথে আপনারা ফলের গাছও পাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমের গাছও আছে, গাছের সাথে কিন্তু আম দেখা যাচ্ছে। তো এগুলো কিন্তু বিদেশি জাতের আম, এখানে আমের নামও দেওয়া আছে আম গাছের। তো এগুলো গাছের কিন্তু দামও মোটামুটি ভালো। তো এখানে এমন কিছু আম দেখতে পেলাম যেগুলো একদম বিদেশি জাতের, যেগুলো বারো মাসেও পাওয়া যায়। তো এই আমগুলো কিন্তু আপনারা এই এই আম গাছগুলো আপনারা কিন্তু এই বৃক্ষমেলা থেকে পেয়ে যাবেন। তো এখানে একটি দেখতে পাচ্ছি ডালিম গাছ। তো এই ডালিম গাছের মধ্যে ডালিম ধরেছে, আপনার ডালিম ধরা অবস্থায় আপনারা কিন্তু এই গাছটি ক্রয় করতে পারবেন।
তো দেখতে পেলেন ডালিম গাছে কত সুন্দর ডালিম গাছ। এরপর আমি আপনাদেরকে দেখাবো মালটার গাছ। তো দেখতে পাচ্ছেন মালটাও ধরা আছে এখানে, আপনার মালটা সহ গাছ ক্রয় করতে পারবেন। খুব সুন্দর সুন্দর মালটা ছিল। এরপর আমি একটি গাছ দেখতে পেলাম যেটির নাম হলো বাসলতা, যেটির নাম অদ্ভুত। অদ্ভুত নামের এই গাছটির নাম হলো বাসলতা। তো এটি তো লতা জাতীয় কোনো গাছ, নামটি একটু ইউনিক টাইপের। তো আপনারা যদি এই গাছটি রোপণ করতে চান তাহলে নিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে এডেনিয়াম আছে। তো আপনারা যারা এডেনিয়াম পছন্দ করেন তারা কিন্তু এডেনিয়ামের চারা পাবেন। এখানে অসংখ্য পরিমাণে এডেনিয়ামের চারা আছে। এরপর আমরা কিছু দেশি বট গাছের বনসাই দেখতে পেলাম এখানে, যেগুলো মোটামুটি ভালো ছিল। তো বট গাছের বনসাইয়ের পাশাপাশি কিন্তু আরও ছোট ছোট অনেকগুলো বনসাই আছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু চারা করা হয়েছে যেগুলো বনসাই। এই বনসাইগুলো কিন্তু এখনও ছোট পরিমাণে আছে। এগুলো থেকে আপনারা ইচ্ছামতো বনসাইয়ের একটা রূপ দিতে পারবেন। এগুলো কিন্তু খুব অল্প পরিমাণেই বিক্রি হয়। এরপর আমরা আরেকটি স্টলে আসলাম যেখানে খুব সুন্দর পরিমাণে বনসাই রূপ আকন আকার ধারণ করা আছে। এটি একটি তেঁতুল গাছ, অর্থাৎ তেঁতুল গাছের বনসাই, যেটি অনেক সুন্দর লাগছে। এই তেঁতুল গাছটি কিন্তু গতবারও এসেছিল এই বৃক্ষমেলার মধ্যে। এরপর এখানে আছে চায়না বট। এরপর এখানে আরেকটি তেঁতুল বনসাইয়ের গাছ দেখতে পেলাম যেটিতে তেঁতুল ধরা আছে। তো দেখতে পাচ্ছেন এত ছোট একটি তেঁতুল গাছের মধ্যে তেঁতুলও দেওয়া আছে বা তেঁতুল ধরছে। তো এই বনসাইগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলোতে কিন্তু তেঁতুল আসবে, ধরবে। তো এরপর আমরা ভিতরের দিকে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর বনসাই এখানে সাজানো আছে। তো এগুলোর মধ্যে আমাকে এই গাছটা মোটামুটি ভালো লেগেছে। এই গাছটা অনেক সুন্দর বড় ছিল। তো এখানে বেশ কিছু গাছ রয়েছে যেগুলো কিন্তু বিক্রয়ের জন্য নয়, শুধুমাত্র প্রদর্শনীর জন্য। এখানে এই বনসাই গাছটি কিন্তু আমার খুব ভালো লেগেছে। এটি হলো বট বনসাই। তো এটি দেখতে কিন্তু শত বছর পুরনো একটি গাছের মতো লাগছে, শিকড়গুলো উপর থেকে নেমে এসেছে। তো এই গাছটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। এই গাছটার বয়স সাত বছর। তো এই এই ধরনের বনসাই কিন্তু আমার খুবই প্রিয়। আমি কিন্তু বনসাই খুব পছন্দ করি। এছাড়াও এর পাশে আরও অনেকগুলো বনসাই ছিল জুনিপার, যেগুলো বিদেশি গাছ, বিদেশি গাছের বনসাই। এই বনসাইগুলো যখন পরিপূর্ণ বনসাই আকৃতি ধারণ করে তখন কিন্তু এগুলো দেখতে খুবই সুন্দর লাগে, খুবই চমৎকার লাগবে। আর যখন পরিপূর্ণ একটি বনসাইয়ের আকার ধারণ করে তখন কিন্তু এগুলোর দামও প্রচুর বেড়ে যায়। আর এগুলো কিন্তু করতে অনেক ধৈর্যের সময়, ধৈর্যের ব্যাপার আছে, অনেক ধৈর্য লাগে, অনেক সময় লাগে। আমি বৃক্ষ মেলায় আসি মূলত এই বনসাইগুলো দেখতেই, কারণ আমিও কিন্তু বাসায় বনসাই তৈরি করি। আর এখান থেকে যতগুলো বনসাই দেখি, যে বনসাইয়ের আকৃতিগুলো থাকে সেখান থেকে আমি কিছু আইডিয়া ধারণ করি, সেই আইডিয়াগুলো আমি আমার বনসাইয়ের মধ্যে প্রয়োগ করি। তো তাদেরকে জিজ্ঞাসা করলে তারাও কিছু আমাকে অনেক কিছু তথ্য দেয় যে কীভাবে কী বনসাই করতে হবে। তো আমি কিছু কিছু বনসাই করছি। তো এর পাশাপাশি আমি আরও কিছু বনসাই দেখলাম যেখানে আছে কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়াকে কিন্তু অনেক সুন্দর বনসাই হয়। এখানে দুটি কৃষ্ণচূড়ার বনসাই এসেছে। তো কৃষ্ণচূড়ার বনসাই কিন্তু এরা আমি দেখিনি, এর আগে কখনো দেখিনি। এবারে প্রথম আমি এই স্টলে দেখলাম যে কৃষ্ণচূড়ার বনসাই এসেছে। তো কৃষ্ণচূড়ার বনসাই কিন্তু খুব সুন্দর হয়। তো কৃষ্ণচূড়ার পাশাপাশি বট, পাকুড়, চায়না বট, এই গাছগুলো কিন্তু খুব সহজেই বনসাই করা যায়। এরপর পাশের স্টলে একটি আম গাছ দেখতে পেলাম, যেখানে প্রচুর পরিমাণে আম ধরা আছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রত্যেকটা সাইডে কিন্তু আম ধরা আছে। তো এটি কিন্তু মাটিতে নয়, এটি কিন্তু একটু টবের মধ্যে লাগানো আছে। তো এই টবের মধ্যে কিন্তু খুব সুন্দর আম ধরেছে। তো এই দোকানটিতেও কিছু বনসাই রয়েছে ছিল, তো বনসাইগুলো খুব সুন্দর ছিল। তো এই বৃক্ষ মেলার আসার কিন্তু একটাই ভালো দিক হলো, এক একই জায়গার মধ্যে, একটি ছোট জায়গার মধ্যে অনেকগুলো গাছ আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা ফুলের গাছ, ফলের গাছ, এরপরে ইনডোর প্লান্ট সব গাছ একসাথে পাবেন। এছাড়াও আপনারা যারা গাছ চিনেন না তারা কিন্তু এই বৃক্ষ মেলায় আসলে গাছের একটা পরিচিতি পাবেন, কোন গাছের কি নাম, কোন গাছ কি ফল দেয় এবং কোন গাছ কোন ফুল দেয়। তো এই গাছে চেনার জন্য কিন্তু এই বৃক্ষ মেলায় অবশ্যই আসবেন। এই বৃক্ষ এই বৃক্ষ মেলা থেকে কিন্তু আপনারা অনেক রকমের গাছ চিনতে পারবেন এবং আপনারা বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছও কিন্তু চিনতে পারবেন, যেগুলো কিন্তু আপনারা আগে থেকে জানেন না। এখানে অনেকগুলো গাছ আছে যেগুলো আমরাও কিন্তু ঠিকমতো জানি না। তো যেগুলো গাছ চিনি না সেই গাছগুলো কিন্তু আপনারা এই যারা দোকানে, যারা স্টলে যারা লোক আছে তাদেরকে জিজ্ঞেস করলে তারা কিন্তু এই গাছের পরিচিতি সম্পর্কে আপনাকে একটা ধারণা দিবে যে এটা কি গাছ বা কি ফলের গাছ বা কি ফুলের গাছ। অবশ্যই এই গাছ না চিনলে তাদেরকে জিজ্ঞেস করলে তারা চিনিয়ে দিবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আজকের ভিডিওতে অনেক গাছ দেখানো হলো। আপনি যদি গাছপ্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।